আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। অনেকদিন থেকে মনিটরের আপডেট তথ্যগুলো দেওয়া হচ্ছে না, এজন্য অনেকে রিকোয়েস্ট করেছেন যে এই মুহূর্তে আসলে বাজেট ফ্রেন্ডলি মনিটর কি কি আছে আর বেটার মনিটর কোনটা, অল্প টাকায় সেরা জিনিস। এটা হচ্ছে আমাদের অ্যাজ এ বাঙালি হিসেবে এটা একেবারে ফুললি ডিমান্ড। তো আমার মনে হয় যে কম টাকার মধ্যে মনিটর কোনটা নিতে পারি এটা নিয়ে একটু আজকে ডিসকাশন করে দিই। সেই সাথে একটা কথা আমি আগেই বলে নেই, মনিটর আপনি জীবনে অনেকবার কিনতে পারবেন, বাট চোখ কিনতে পারবেন না। আমার প্রত্যেকটা মনিটরের ভিডিওতে এই কথাটা আছে। সো অবশ্যই আপনি আপনার কষ্টের টাকায় ভালো মনিটরটা নেবেন, পারলে একটু বাজেট বাড়িয়ে বেটার মনিটর নেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিওটা মূলত 22 ইঞ্চি মনিটরগুলো নিয়ে কথা হবে। আমাদের দেশে এই মুহূর্তে বাজেট ফ্রেন্ডলি 22 ইঞ্চি কী কী মনিটর আছে, একটু কম থেকে একটু হাই এন্ডের, এগুলো নিয়ে ডিসকাশন হবে। আর আমার মনে হয় ভিডিওটা আপনার অনেক উপকার আসতে যাচ্ছে, ভালো লাগলে শেয়ার করে দিবেন। চলেন আমরা আসল আলোচনায় চলে যাই। তো এখানে আমি অনেকগুলো মনিটর রেখেছি, মোটামুটি বাংলাদেশ মার্কেটে যে রিপুটেটেড ব্র্যান্ডগুলো আছে সেগুলো। তো একটু শুরু করি হচ্ছে কম দাম থেকে, অল্প দামের মধ্যে কি কি মনিটর আছে সেদিকে একটু আমরা শুরু করি। আমি শুরুতেই বলেছি মনিটর সবসময় বেটার নেওয়ার চেষ্টা করবেন। আমাদের দেশে যদি আপনি 22 ইঞ্চি সেগমেন্টে যান, বর্ডার সহ যে মনিটরটা, এটা কম দামে হচ্ছে অ্যাটলাস দিচ্ছে আমাদেরকে। এটা হচ্ছে অ্যাটলাসের 22 ইঞ্চি। এটা অ্যাকচুয়ালি একটা এইচডি মনিটর, ফুল এইচডি ভাবিয়েন না, এটা হচ্ছে এইচডি মনিটর, বর্ডার আছে। আর এটা নিতে চাইলে এই ধরনের আপনাকে 6500 থেকে 6800 টাকা এর আশেপাশে আপনি পেয়ে যাবেন। আমি এভাবে বলছি, আপনি দাম দর করে যতটুকু কমে পারেন কিনবেন, জাস্ট একটা আইডিয়া দিয়ে দিয়েছি, কারণ প্রাইসগুলো প্রতিনিয়ত পরিবর্তন হয়। আপনি আপডেট প্রাইসগুলো ওয়েবসাইট থেকে দেখে নিলেন অথবা একাধিক দোকান সার্চ করে দেখে আপনি তারপরে কিনলেন। আচ্ছা, এরপরে আর একটা মনিটর আছে এখানে, এটা হচ্ছে হাই পাওয়ারের। হাই পাওয়ারের এই সিমিলার অনেক হয়, অ্যাটলাসের হয়, ইসনিকের হয়, মোটামুটি বেশ কয়েকটা ব্র্যান্ড এই টাইপের মনিটরগুলো নিয়ে আসতেছে বাংলাদেশ মার্কেটে। আপনি যদি হাই পাওয়ারের এই 22 ইঞ্চি দুই ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে আইপিএস প্যানেল, একটা ভিএ প্যানেল। আইপিএস ভিএ প্যানেলটা যদি নিতে চান 8500, আইপিএস প্যানেলটা হচ্ছে 9000 সামথিংয়ের আশেপাশে পাওয়া যায়। এগুলো 3 বছর তার ওয়ারেন্টি দিয়ে থাকে। আমার মনে হয় যে ইন this budget এটা একটা গুড চয়েস হতে পারে আপনার জন্য। আর একটা আমার দেখা একটা বেটার কোয়ালিটির মনিটর, এটা হচ্ছে এইচকেসি। এইচকেসি আপনি মার্কেটে হয়তো এখন পাবেন পাবেন না, এমন একটা অবস্থা, সাপ্লাই চেনটা একটু স্লো, তো এটা নিতে পারেন। এইচকেসি অ্যাকচুয়ালি হচ্ছে ব্র্যান্ড, তারা হচ্ছে প্যানেল ম্যানুফ্যাকচারিং করে থাকে, অনেক বড় বড় কোম্পানিকে তারা হচ্ছে ডিসপ্লে প্রোভাইড করে, অনেক ল্যাপটপ কোম্পানিকে ডিসপ্লে প্রোভাইড করে, মনিটর কোম্পানিকে ডিসপ্লে প্রোভাইড করে। তারাও বাংলাদেশ মার্কেটে এটার কাজ শুরু করে দিয়েছে। 10,000 টাকার আশেপাশে 22 ইঞ্চিগুলো পাওয়া যাচ্ছে। স্মার্ট ব্র্যান্ডের বাংলাদেশে একটা ওএম ব্র্যান্ড, এটাও আপনি নিতে পারেন, এটাও বেশ বাজেট ফ্রেন্ডলি, 10,000 টাকার আশেপাশে পাওয়া যায়, 22 ইঞ্চি বর্ডারলেস। আর আমার মনে হয় যে 3 ইয়ার্স ওয়ারেন্টির মধ্যে এটা একটা এই বাজেটের মধ্যে বেস্ট চয়েস। এরপরে আমরা আরেকটা ব্র্যান্ড যদি দেখি হচ্ছে ট্রেন্ডসনিক। ট্রেন্ডসনিক এটা একটা ওএম ব্র্যান্ড, বাংলাদেশে বেশ ভালো, তাদের প্যানেল কোয়ালিটিটা তারা বেশ ভালো রাখার চেষ্টা করেছে।
এগুলো সাদা এবং কালো দুটি ভ্যারিয়েন্টে তারা পাওয়া যায়। 22 ইঞ্চি মনিটরগুলো 10,200 থেকে এর আশেপাশে আপনি পেয়ে যাবেন। আমার মনে হয় যে এই মনিটরটাকেও কালার একুরেসিতে একেবারে নিশ্চিত পছন্দের তালিকায় রাখতে পারেন এবং অন্যান্য অনেক ব্র্যান্ডের সাথে এটাকে ফাইটিং করার মতো একটা ব্র্যান্ড। এর সাথে যদি আমি বলি Value-Top, মোটামুটি এটার সাথে ফাইটিং করার মতো একটা ব্র্যান্ড, প্রাইসগুলো মোটামুটি সেরকমই। আচ্ছা, এরপরে আমরা একটু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের দিকে চলে যাই, যেগুলো হচ্ছে ইন্টারন্যাশনালি মানুষ বেশি চেনে। এর মধ্যে একটু বাজেট মনিটর, সেটা হচ্ছে ViewSonic-এর। তো ViewSonic-এর এটা একটা 22 ইঞ্চি বর্ডারলেস, এটা হচ্ছে VA2209 একটা model, 100 Hz refresh rate, IPS panel. মানে আমরা রিফ্রেশ রেটটাকে যদি একুরেট বলতে চাই তাহলে অবশ্যই আমাকে যেগুলো ব্র্যান্ডের মনিটর সেগুলোকে একুরেট হিসেবে ভেবে নেওয়া উচিত। আমি যদি ওই টাইপের ব্র্যান্ডগুলোকে একুরেট বলি, এটা কিছুটা আমার মনে হয় ভুল হতে পারে। সো আমি এই জন্য ওগুলোকে একুরেট বলছি না। তো ViewSonic এগুলো হচ্ছে 12,000 টাকার আশেপাশে পাওয়া যায়, অফিসিয়াল প্রোডাক্ট, 3 ইয়ার্স ওয়ারেন্টি তারা দিয়ে থাকে। আমার মনে হয় এটা একটা গুড চয়েস। MSI একটা আছে MP225, MP223, দুইটা মডেল পাওয়া যায়। যেটা 223 এটা হচ্ছে VA panel, 100 Hz refresh rate, 1 ms response time, same as IPS panel, 1 ms response time আর 100 Hz refresh rate. So IPS প্যানেলটা নিতে চাইলে হয়তো 12,300-400 টাকা এর আশেপাশে পাওয়া যায়, অফিসিয়াল 3 ইয়ার ওয়ারেন্টি থাকে। আর ভিএ প্যানেলটা আপনি 10,500 টাকার আশেপাশে I think পেয়ে যাবেন। তো এটাকেও আপনি MSI-কে কিন্তু একেবারে চোখ বন্ধ করে পছন্দ তালিকায় রাখতে পারেন। আচ্ছা, এরপরে আমরা লেনোভোতে চলে যাই। লেনোভোর এখানে হচ্ছে দুইটা মডেল হয়, একটা হচ্ছে L22i, একটা হচ্ছে L22E। ই যেটা L22E, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ভিএ প্যানেল আর 75 Hz refresh rate, আর L22I এটা হচ্ছে IPS প্যানেল। IPS panel যেটা সেটা হচ্ছে একটু এই সাদা সাদা ভাব কালার আছে, সিলভার টাইপ, মানে অফ হোয়াইট কালার, আর এটা ব্ল্যাক কালার। আপনি ভিএ প্যানেলটা হয়তো পাবেন 11,800 টাকায়, IPS প্যানেলটা মেবি 13,500 এর আশেপাশে আশা করি পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে LG-র এখানে একটা মডেল আছে, এর দুইটা মডেল হয়, একটা হচ্ছে MP double, এটা হচ্ছে একটা 22 ইঞ্চি 22 MK 600, আর একটা হচ্ছে 22 MP 400। যেটা 400 সেটা ভিএ প্যানেল 10,500 টাকার আশেপাশে পাওয়া যাবে, যেটা হচ্ছে সরি 11,000 টাকার আশেপাশে। আর যেটা IPS panel এটা হয়তো 13,800 টাকা বা 14,000 টাকার নিচে পাওয়া যায়। অফিসিয়ালি 3 ইয়ার্স তারা ওয়ারেন্টি দিয়ে থাকে। এরপরে স্যামসাংয়ের একটা মডেল, এটা অ্যাকচুয়ালি IPS panel, 100 Hz refresh rate, quality যথেষ্ট ভালো। আপনি যদি একটু ভালো কালার পেতে চান তাহলে এই মডেলটাকে নিতে পারেন স্যামসাংয়ের। এটাতে 3 ইয়ার্স ওয়ারেন্টি আছে, 13,000 সামথিংয়ের আশেপাশে পাওয়া যায়। আমার মনে হয় যে অন্যান্য অনেক ব্র্যান্ডের সাথে 13,000 টাকার আশেপাশে এটা একটা গুড চয়েস হতে পারে আপনার জন্য। আচ্ছা, এরপরে এসআর একটা মডেল, যারা চাচ্ছেন যে ফুললি হোয়াইট মনিটর নেবেন, এসআর এই মডেলটা নিতে পারেন। SA222Q একটা মডেল, এটা বেশ ভালো, 100 Hz refresh rate, IPS panel, official একটা প্রোডাক্ট। এটা নিতে চাইলে আপনাকে এই খরচ করতে হবে 12,500 টাকা বা 13,000 টাকার আশেপাশে আমার মনে হয় পেয়ে যাবেন। এটা একেবারে হোয়াইট ডেস্ক, বিশেষ করে যারা অফিসে করতে চান, বিভিন্ন এই ধরনের হচ্ছে ট্রেনিং সেন্টারগুলো করতে চান, একদম হোয়াইট কালার লাগবে, দেখতে যাতে সুন্দর লাগে, তাদের জন্য ভালো। হোয়াইটের কিছুটা অসুবিধা আছে, কিছুদিন পর দেখবেন যে একটু হলুদ হলুদ ভাব হয়ে গেছে আর কি, এখন না, হয়তো 1-2-3 বছর পরে এমনটা হয়ে যায়।
এরপরে বাংলাদেশের মোস্ট ফেমাস এটা নিয়ে আসলে কি বলবো, 22 M মানে M22F আর কি, 75 Hz refresh rate, IPS panel, একেবারে স্লিম বর্ডারলেস। এগুলো অধিকাংশ মনিটরের সবই প্রায় বর্ডারলেস এবং খুবই ন্যানো বেজেল থাকে। তো এটা একটা মোস্ট ফেমাস, এটা মেবি 15,500 প্লাস মাইনাস হতে পারে। তো আমার মনে হয় যে এটাকে আপনি নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখতে পারেন। তো এরপর একটা মনিটর আছে, এটা হচ্ছে পিসি পাওয়ারের PC GM22FRX। এটা অ্যাকচুয়ালি হচ্ছে কখনো মনিটর আপনার একটু আপ ডাউন করতে হবে, পজিশনিং করতে হবে, এক্ষেত্রে এই মনিটরটা ভালো। এটাতে টাইপ সি পোর্ট আছে, ম্যাক মিনি চালাতে চাইলে এই মনিটরটা দিয়ে আপনি চালাতে পারবেন। সো এটা একটা ব্যাপার। তো এটা 13,500 টাকার আশেপাশে পাওয়া যায়। অফিসিয়ালি পিসি পাওয়ার 3 বছর ওয়ারেন্টি দিয়ে থাকে। এটা বাংলাদেশি একটা ওএম ব্র্যান্ড, সো অবশ্যই আপনি নেওয়ার সময় বুঝে শুনে নেবেন। এরপরে আমাদের কাছে আরেকটা মনিটর আছে এখানে অ্যাসুসের এটা হচ্ছে মোটামুটি হচ্ছে আই কেয়ার টেকনোলজি আছে বলে তারা, যাই হোক যাই থাক, মোটামুটি এটাকে পছন্দ তালিকায় রাখা যায় নিশ্চিন্তে। 3 ইয়ার্স ওয়ারেন্টি আছে। এটা নিতে চাইলে হয়তো 14,500 থেকে 800 টাকা বা 15,000 টাকার আশেপাশেই পাওয়া যায়। তো বন্ধুরা, এগুলোই ছিল মনিটর বাজেট ফ্রেন্ডলি। আমি শুরুতেই বলেছিলাম যে আজকের ভিডিওটা হচ্ছে 22 ইঞ্চি, কী কী আছে মার্কেটে কম থেকে মোটামুটি বাজেট ফ্রেন্ডলি। আমার মনে হয় এই মনিটরগুলো আপনি এখন মার্কেট থেকে নিতে পারেন, আপনার কষ্টের টাকায় মোটামুটি সেরা জিনিস হবে। এছাড়া আরও অনেক ব্র্যান্ড আছে মনিটরের, সেগুলো নিতে পারেন, একটু দেখে শুনে নিলেন। বেনকিউ আছে, তারপর হচ্ছে আর অনেক ব্র্যান্ড আছে আর কি। সো ওগুলো অনেক ভালো ব্র্যান্ড। এছাড়া যদি আপনি চাইনিজ কিছু নিতে চান একটু খেয়াল করে দেখে শুনে নেবেন। তো কষ্টের টাকায় সেরা মনিটর কিনবেন, আর অবশ্যই সবার আগে চোখ, এই জন্য বেটার মনিটর আপনার জন্য ভালো। গেমিং মনিটরের ক্ষেত্রে একটু রিফ্রেশ রেটটা বেশি নেবেন, আর যদি আপনি কালার অ্যাকুরেসি নিতে চান সেক্ষেত্রে এসআরজিবি যেগুলো মনিটরে বেশি থাকে সেগুলো নেওয়ার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন। মনিটর ভিডিও কেমন লেগেছে জানাবেন। আপনি চাইলে এই মনিটরগুলো আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অনলাইনে আমরা পাঠিয়ে দিব যত্ন সহকারে, অথবা ফিজিক্যাল স্টোরেজও নিতে পারেন। তো এই পর্যন্তই আজকের মতো বিদায়, আগামীতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।